Hello guys, আসসালামু আলাইকুম, myself welcome to my another vlog. So guys, আজকে আমরা তিন বন্ধু মিলে এসেছি একটা জায়গায় ঘুরতে এবং আজকে সারাদিনটাই বেসিক্যালি আমরা ঘুরবো। সো প্রথমে এসেছি আমাদের গ্রামে একটা বাংলো বাড়িতে। অনেক সুন্দর বাংলো বাড়িটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এই বাড়িটা, মানে গ্রামীণ পরিবেশে এত সুন্দর একটা এনভায়রনমেন্ট, একটা বাংলো সুন্দর বাড়ি। বাড়িটা এই যে বেসিক্যালি আমরা আসছি আজকে বিশেষ করে ফটোশুট এবং ভিডিও শুট করতে, এবং এত সুন্দর বাড়ি যদি ফটোশুট এবং ভিডিও শুট না করে এটা কিন্তু খুবই খারাপ হয়ে যায়। সো এর জন্য আসছি ফটোশুট এবং ভিডিও শুট করতে। সো আপনারা দেখতে থাকেন। এবং একটা ইন্টারেস্টিং বিষয় কি জানেন, আমার এই শার্ট একজন পরে ওর গেঞ্জি আমি পরি, আমার শার্ট ও পরে ওর গেঞ্জি আমি পরি, এভাবে করে আমরা কাপড় চেঞ্জ করি আর ছবি তুলছি। এত সুন্দর জায়গায় আসতে আসছি, এত সুন্দর মানে এনভায়রনমেন্ট, যদি ছবি না তুলে কিন্তু মিস হয়ে যাবে। সো ব্লগটা দেখতে থাকেন। এমনি আরেকটা এটা তুলছি, একটু হাস, এটা একটু মুচকি হাসি না, একটা হাত বাই কর। তুই যদি এমনি আমার কথাটি শুনতি না তাহলে কিন্তু ওরে ভালো হইতো। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। তুই যদি এমনি আমার কথাটি শুনতি তুই আজকাল বড় কিছু হইতে পারতি, আইনস্টাইনের বড় কিছু।
দরকার নাই, বেশি বড় ঝামেলা।
আর গাইস এখন দেখতে পাচ্ছেন আমার শার্ট কিন্তু ও পরছে আর ওর গেঞ্জি আমি পরছি। মানে কি কি চলে ফোনে, কি চলে, কার লাগে, আবার কার আইডি? আর গাইস এই পাশে দোলনা আছে এবং এই পাশে সিটিং এরিয়া আছে, এবং গ্রামেও যত বড় লোক আমি আগে জানতাম না, দেখেন সিটিং এরিয়ার নিচে ইয়ে লাগাইছে ফ্যান। কবে না এটা তলা ফ্যান লাগায়, কি কস মামা?
না।
আর ওই পাশে গাইস সাবিদ আছে, সাবিদ আছে খুব লজ্জা পাচ্ছে, সো ওকে আর না দেখাই, আমরা পরে দেখাবো। সো এখান থেকে বিদায় নিচ্ছি, আমরা আরেকটা জায়গায় যাব। সো বেসিক্যালি আমরা এখন নৌকায় উঠবো। সো যাই, বাড়ি তুমি ভালো থেকো, টাটা। অনেক ফটোশুট ভিডিও শুট করলাম এই জায়গায়। সো গাইস আমরা নৌকাতে রাইড করার জন্য এসে পড়েছিলাম, কিন্তু নৌকা ভাঙাচোরা ছিল। তো তারপর কি করছি যে ট্রলার তেল ছিল না, কিন্তু ট্রলার নিয়ে আমরা নেমে পড়েছি। যেমন বৈঠা দিয়ে নৌকা চালায়, তো ওরকম আমরা বৈঠা দিয়ে ইয়ে চালাচ্ছিলাম আর ট্রলার। সো এখানে আমরা গল্প গুজব করতেছিলাম, বসে আড্ডা টাড্ডা দিছিলাম। আমাদের অনেক ফ্রেন্ড সার্কেল ছিল এই জায়গায়। তো তারপর আমরা একটা গাছ থেকে আমরা পেরে আমরা সবাই মিলে খাচ্ছিলাম ভাগযোগ করে আর গল্প গুজব করতেছিলাম, ভালো লাগতেছিল। তারপর আইমন এখানে চেষ্টা করতেছিল যে ও পারে নাকি চালাতে, কিন্তু পারে না, ও এমনি চেষ্টা করতেছিল। তো এইটুকুই ঘুরছি, কমই ঘুরছি। তো তারপর এসে পড়েছি আমাদের রাস্তার ধারে, অল্প একটু ঘুরেছি, বেশি ঘুরিনি। সো গাইস ফ্রেন্ড সার্কেলদের সাথে ঘোরার পর এক কয়েকদিন পরে আমি একটা গ্রামে ঘুরতে গিয়েছিলাম। সো সেখানে ভুট্টা খেতে গেছিলাম। তো ভুট্টা খেতে যাই দেখি আশেপাশে কেউ নেই। সো সবাই মিলে একটু দুষ্টামি ফাজলামি করে চুরি টুরি করে কয়টা আনছি। সো গ্রামে থাকলে এরকম চুরি চামারি করতে হয়, স্বাভাবিক, এটা মজা লাগে। সো আপনার ব্লগটা এনজয় করতে থাকেন, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ভুট্টা খেতে আসছি আর ভুট্টা চুরি না করলে হয়ই না। নিছি আমরা দুইটা, দেখতে পাচ্ছেন এই যে একটা সেটা হলো সবজি গলা, এই যে আরেকটা, দুইটা নিছি লাল টসটসা টকটকা না ধর।
সপরি গলা, লাল টকটকা,
তো এখন দিয়ে আর চুরি করা যায় না, এটা রাত্রে পুরো এক খাবো। এই যে একটা নি, মাগনা পাইছি, নিয়ে নি।
এটা আমি জানবো না।
এটা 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 ইয়া কাছে।
পেটের মধ্যে আমি বলতে
আচ্ছা দুইটা তিনটা নিছি, আর একটা নিমু, কিন্তু ভালো পাচ্ছি না গাইস। এই জায়গায় দেখেন পানি আর পানি, যদি সাপ কাপ থাকে।
আমি লেছি দুইটা
এই জায়গায় এই জায়গায় একটা পাইছি, আমি এটা নিমু।
একটা সাপ দেখেছি, কিন্তু সাপ
সো গাইস এটা মনে অনেক ভালো হবে। না মারিয়া
না, এটা ভালো হইব।
অনেক এই ভুট্টা। আচ্ছা বুঝলাম না এই গাছগুলো শুকায় গেছে কেন, পানি উঠছে দেখা তাই না? এইটা একবার শুকনো, এটা নেওয়া যাবে না, বাছাই কইরা কইরা নিতেছি। আর এপাশে অনেক সুন্দর ভিউ, এখানে সবাই ধান টান লাগাইছে। এখানে মানে গুড়ি গুড়ি মাছ আছে ছোট ছোট, অনেক সুন্দর। ওই যে দেখতে পাচ্ছেন গুড়ি গুড়ি মাছ যায়। চুরি কিন্তু আমি করতেছি না, দেখতে পাচ্ছি না, জিয়া চুরি করতে সবাই দেখে রাখেন। ওরে যেই ওর গাছ, ওরে যেই জায়গায় দেখবেন ওই জায়গায় বাইন্দা ফিরে যাবেন। এটা হচ্ছে মেন চোর, মেন চোর। সেগুলা কি, এই যে এগুলা কত জিয়া দিয়ে কি।
না, আমি জানি না। এডি আইছে এমনি ছাগলের দাড়ি বানান যায়, অনেক হাস্যকর। আর এডি এমনি আগলা চুল বানান যায়, অনেক বানান যায়।
আর গাইস ভুট্টা খেতে এসে ভুট্টা চুরি করছে করছে এত করছে ওর পকেট ভইরা গেছে।
এই ভাইরাল, কিন্তু ভাইরাল মন্ত্রী।
আর আর গাইস ভুট্টা খেতে আসছি, ভাবছিলাম অল্প কটা চুরি করবো, কিন্তু অনেক চুরি করছি। আর আমার সি ফুড খাইতে এত পছন্দ, সি ফুডের মধ্যে যে কর্ন, মানে সি ফুড বয়, ওটার মধ্যে যে কর্ন দেয় না, বেবি কর্ন, বেবি কর্নও নিচ্ছি, দেখতে পারতেছেন। এই বেবি কর্ন পড়ে গেছে, এই বেবি কর্নগুলা খাইতে খুব মজা লাগে, সিদ্ধ করে অনেক মজা লাগে এটা খেতে।
এই যে এডিট করতে
রাস্তাঘাটের যে অবস্থা, পাড়গুলাতে এত পানি, হাইটা যাওয়া যেতেছে না, মানে পুরো অবস্থাই খারাপ।
মাছ, এই যে সব মাছ,
এনে গুড়ি গুড়ি মাছ আছে অনেকগুলো না, ছোট ছোট পোনা।
গুড়া মাছ, ইয়া গুড়া মাছ।
আর এটা হচ্ছে মেন চোর ভুট্টা ক্ষেতের, ওই সবাই চিন্তা রাখবেন গাইস, সত্যি কথা, ও হচ্ছে মেন চোর।
মিছা কথা, মিছা কথা। গাইস, আমার তারা একটা ভুট্টাও নাই, এই যে পকেট ভরা।
গাইস আমার আমার দেখে কি মনে হয় যে আমি ভুট্টা চোর জীবন? আমার দেখেন আমি কিচ্ছু নেই নেই।
হ্যাঁ, এই যে গাইস, ওই চান, এই চান, এই যে, এই যে, সাই গাইস, মারি, এই যে গাইস, পকেট অনেক ভুট্টা।
সবচেয়ে বড় চোর হচ্ছে এই যে এটাই চোর। মারিয়া কে চোর, কে চোর? এই যে গাইস জিয়া চোর, জিয়া চোর, আমার পকেটে কিচ্ছু নাই। মর্নিং গাইস, কালকে বেশি ভিডিও শুট করতে পারিনি অথবা এন্ডিংটা নিতে পারিনি because অনেক টায়ার্ড ছিলাম। সো আজকে এন্ডিংটা নিচ্ছি। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এবং আপনাদের জন্য কিন্তু নিত্য নতুন ছোটো ছোটো মিনি ব্লগ নিয়ে আসি, তো আপনাদের জন্যই কষ্ট করি। যদি আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব না করেন খুবই কষ্ট পাবো। সো তাড়াতাড়ি বেশি বেশি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।